বন্ধুরা, চৈত্র মাসের গুরুত্ব অনেক অনেক বেশি, কারণ এই মাসেই রয়েছে বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, রামনবমী, একাদশী, হনুমান জয়ন্তী, নীল পুজো ও চড়ক পুজো। এছাড়াও এই চৈত্র সংক্রান্তির পর নতুন বছর আসবে, তাই এই সময় বন্ধুরা আমাদের বাড়িতে সন্ধ্যা আরতি, পুজো অর্চনা, বাড়িতে প্রদীপ ধরানোর এক বিশেষ মাহাত্ম্য আছে। এই মাসে সঠিক স্থানে সঠিক সময়ে একটি প্রদীপ যদি জ্বালানো যায় তো মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। জ্যোতিষশাস্ত্র বলছে এই মাসে বাড়ির পশ্চিম দিকে একটি প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। এছাড়া এই মাসে বাড়ির এই স্থানে একটি প্রদীপ জ্বালালে মানুষের আর্থিক উন্নতি অবশ্যই হয়। নতুন বছরে আসে অপার সুখ ও শান্তি। কিন্তু বর্তমানে বেশিরভাগ বাড়িতে এই প্রদীপ জ্বালানোর সময় এমন কিছু ভুল কার্য করে ফেলে যার ফলে তাদের পরিবারে নেমে আসে অশান্তি ও দুর্ভাগ্য। তাই নতুন বছর আসার আগে বন্ধুরা, বছরের শেষ মাসে আপনাদের সকলের জানা দরকার যে প্রদীপ ধরানোর সঠিক নিয়ম, সঠিক সময় ও সঠিক স্থান এবং প্রদীপ থেকে প্রাপ্ত হওয়া ভগবানের কিছু বিশেষ সংকেত যা নতুন বছরে শুভ ও অশুভ কিছু ঘটার সংকেত দেয়। বন্ধুরা, প্রাচীনকাল থেকেই প্রদীপের সাথে সম্পর্কিত কিছু মান্যতা রয়েছে এবং পুরাণেও বন্ধুরা এই প্রদীপের সাথে সম্পর্কিত কিছু তথ্য রয়েছে। প্রদীপের থেকে আমরা কিছু সংকেত পাই, যেমন প্রদীপের আলো হঠাৎ করে বেড়ে যাওয়া, প্রদীপের হঠাৎ করেই নিভে যাওয়া, প্রদীপের তেল শেষ হওয়া পর্যন্ত প্রদীপটা জ্বলা এবং বাড়ির কোনো জায়গায় বন্ধুরা প্রদীপ বেশিক্ষণ জ্বলে না। বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের বাড়িতে শুভ এবং অশুভর সংকেত দেয়। আমাদের বাড়িতে ধনের আগমন হবে নাকি ধনের গমন হবে, বাড়িতে শুভ কিছু ঘটবে নাকি অশুভ কিছু ঘটবে, তা আমরা এই প্রদীপ থেকেই পাই। বন্ধুরা, কখনোই কিন্তু ভাঙা প্রদীপ জ্বালাবেন না। যখন কোনো আপনারা মনের বাসনা বলবেন তখন তেলের প্রদীপ ভগবানকে অর্পণ করবেন এবং একটি জিনিস অবশ্যই খেয়াল রাখবেন যে পুজো করার সময় প্রদীপটি কখনোই যেন নিভে না যায়। বন্ধুরা, একটি প্রদীপ থেকে কখনোই আরেকটি প্রদীপ ধরাবেন না। বাড়ির দক্ষিণ দিকে আপনারা কখনোই প্রদীপের শিখা দেবেন না, কারণ এই দিকটি হচ্ছে যমরাজের দিক। পুজো করার সময় যদি প্রদীপের আলো হঠাৎ বেড়ে যায় তাহলে এটি বাড়িতে সুখ শান্তির আগমন ঘটে।
তাই বন্ধুরা, চলুন আমরা জেনে নিই যে এই চৈত্র মাসের মহাসোমবারে আপনারা ভগবান শিবকে কি অর্পণ করবেন। যেমন গোলাপ ফুল। ভগবান শিবের প্রিয় ফুলগুলির মধ্যে গোলাপ অন্যতম। তাই এই মাসের সোমবারে যদি আপনারা গোলাপ ফুল অর্পণ করতে পারেন তবে আপনাদের প্রেম সম্বন্ধ ও ধন সম্পত্তি আপনারা সফলতা প্রাপ্তি করবেন। আরেকটি ফুল হলো বেল ফুল। এই মাসে শিবজিকে বেল ফুল অর্পণ করলে যে মনোবাসনা আমাদের কিছুতেই পূর্ণ হচ্ছে না তা আমাদের তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে এবং জীবন থেকে নানা রকম বাধা বিপত্তির নাশ হবে। বন্ধুরা, এরপর হলো যদি আপনাদের জীবনে নানা রকম বাধা বিপত্তি লেগেই রয়েছে, কোনো কাজেতে সফলতা প্রাপ্ত করতে পারছেন না, তো বন্ধুরা এই মাসে যদি আপনারা ভগবান শিবকে চামেলি ফুল অর্পণ করতে পারেন তো এই মাসে বন্ধুরা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। এরপর হচ্ছে ধুতুরা ফুল ও ফল শিবের অত্যন্ত প্রিয়। এই ফুল অর্পণ করলে ভগবান শিবের তাড়াতাড়ি আশীর্বাদ লাভ করা যায়। এরপর হচ্ছে আকন্দ ফুল, ভগবান শিবের অত্যন্ত প্রিয়। তাই এই মাস হচ্ছে মনোবাসনা পূরণের মাস। তাই এই মাসে এই ফুলগুলি ভগবান শিবকে অর্পণ করলে দ্রুত মনের ইচ্ছা পূর্ণ হয়। সমস্ত দেবতা, দানব ও পশু পাখি মহাদেবের ভক্ত। তিনি কখনো কারোর ওপর রুষ্ট হন না, তাই তাকে ভোলানাথ বলা হয়। প্রভু এতটাই ভোলা যে সামান্য জল বেলপাতা দিলেও তিনি সন্তুষ্ট হন। মানা হয় যে কোনো ব্যক্তি যদি 16 সোমবার ব্রত রাখেন তাহলে সেই ব্যক্তির মনোবাসনা দ্রুত পূর্ণ হয়, বড় বড় বাধা বিপত্তিও কেটে যায়। কিন্তু যারা বন্ধুরা এই মাসে 16 সোমবার ব্রত রাখতে পারছেন না, তারা একটি বার হলেও ব্রত রাখুন। এতে আপনারা নিশ্চয় শুভ ফল পাবেন, সারা বছর আপনারা সৌভাগ্যে কাটাবেন। তাই যেই দিন বন্ধুরা এই ব্রত রাখছেন সেই দিন অবশ্যই আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। এরপর স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে পুজোর ঘর এবং নিরিবিলি জায়গায় গিয়ে আপনারা ভগবানের ধ্যান করুন এবং সংকল্প নিন যে এই ব্রত চলাকালীন আপনারা ব্রহ্মচর্যের পালন করবেন। এরপর ভগবানের পূজা করুন। ভগবান শিবের প্রিয় ফুল ও ফল গঙ্গা জল, বেলপত্র ও কাঁচা দুধ দিয়ে ভগবানের আরাধনা করুন। এরপর এই দিনে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী গরিব দুঃখীকে দান করুন। এরপর সব কিছু হয়ে যাবার পরে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে এবং ভগবানের সোমবারের ব্রত কথা পাঠ বা শ্রবণ করুন। তারপর আপনারা ভগবানের আরতি করে ব্রত সম্পন্ন করুন। তাই আগামীকাল এই মাসের বড় সোমবার, এইভাবে বাবার একবার আরতি করে দেখুন যে বাবা এতটাই ভোলা যে আপনাদের মনোবাসনা পূরণ করে দিবে। যদি বন্ধুরা এই মাসে সামান্য বেদানার রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করাতে পারেন, তাহলে অর্থকষ্ট থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং যেসব পরিবারে রোগ জ্বালা নিত্য ঘিরে আছে, তারা যদি এই মাসে জলে কালো তিল মিশিয়ে তা দিয়ে শিবলিঙ্গে অভিষেক করাতে পারেন, তাহলে অবশ্যই এই সমস্যা থেকে মুক্তি পাবে। তাই এই মহাসোমবারে আপনারা বাবার পূজা ভক্তিভাবে করুন, বেলপত্র অবশ্যই দিন, আর অবশ্যই পারলে ব্রত রাখার চেষ্টা করুন। দেবাদিদেব মহাদেব অবশ্যই তোমার ডাকে সাড়া দিবে। যদি উপবাস না রাখতে পারেন তাহলে নিরামিষ আহার করুন। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম ভুলেও খাবেন না, না হলে মহাদেব খুবই রুষ্ট হবেন। বন্ধুরা, আগামীকাল চৈত্র মাসের মহাসোমবার ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পূজা করুন। তাহলে বন্ধুরা, এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার সর্বদা মঙ্গল করুক। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।